নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. সুরের মূর্ছনায় কালামে রাজাই শুধু না, সুরের মূর্ছনায় গোটা জগৎবাসী। কেন? হাদায়েকে বখশিশের চয়নকৃত kalam আজ জগৎবাসীকে মস্ত মগন করে দিয়েছে। আজকে সবাই মশগুল হয়ে গেছে, সবাই ওয়াজদের মধ্যে চলে এসেছে। ইশকে রসুলের মূর্ছনা, সুবহানাল্লাহ, সবার হৃদয় ছুঁয়ে গেছে আলা হজরতের বিভিন্ন কালামে। হাদায়েকে বখশিশ বিশ্ববিখ্যাত সেই কাব্যগ্রন্থ, কালজয়ী কাব্যগ্রন্থ, যাকে আলা হজরত নিজে লিখেছেন আর নিজেই নাম দিয়েছেন কিতাবের হাদায়েকে বখশিশ। আজকে এমন একটি kalam আমরা চয়ন করেছি যে কালামের প্রথমার্ধ আমরা শুনে নিয়েছি, আজকে দ্বিতীয়ার্ধ আমরা অর্থাৎ বাকি অংশ শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সঙ্গেই থাকবেন, কেউ কোথাও যাবেন না। চলুন প্রথমে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দুরুদে পাকের অগণিত অসংখ্য ফজিলত রয়েছে, তন্মধ্যে হতে একটি ফজিলত চলুন হৃদয়ের কান দিয়ে শোনা যাক। যেমনটি তাবারানি শরীফ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, রসুল আকরম নূরে মুজস্সম শাহে বনি আদম ফখরে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। আহ, কতই না হতভাগা সেই সকল ব্যক্তি যারা জান্নাতের রাস্তা ভুলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ সাপেক্ষে আমাদেরকে চলতে ফিরতে উঠতে বসতে শয়নে স্বপনে জাগরণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করা আমাদের সেই সৌভাগ্য নসিব করেন। দোয়াও করতে হবে। দেখুন, দোয়া এমন একটা জিনিস যে দোয়া করলে ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
দোয়া মুমিনের হাতিয়ার, হাদিসের আলোকে বলছি আমি। দোয়া ইবাদতের মূল, ইবাদতের মগজ। তো কাজেই দোয়া করতে যেন আমরা না ভুলি। দোয়ার মাধ্যমে আমাদের সুপ্ত ভাগ্য জেগে উঠবে, আমরা হতভাগ্য থেকে সৌভাগ্যের অধিকারী হয়ে যাব। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। এই দুনিয়ায় সব কিছু নয় দর্শক, এই দুনিয়ার পরেও আরও দুটি জগৎ রয়েছে। একটা হচ্ছে আলামে বারজাখ, আর একটা হচ্ছে কেয়ামত, হাসর নসর। এই দুটি জগৎ, এই দুটি ক্ষণ, এই দুটি ঘাঁটি আমরা যদি পার হয়ে যেতে পারি, এরপর অনন্তকালের জন্য কেউ জাহান্নামে, কেউ জান্নাতে। দোয়া করি আল্লাহ তাআলা সকল মুসলমানের গুনাহ খাতাকে বেহিসাব ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিন। আর এটা হবে অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমরা অনেক সময় এই বিষয়গুলোকে ভুলে যাই, চিন্তা করি যা হবার হবে, দেখা যাবে। আসলে বিষয়টা এমনটা নয়। আজকে আমার bayan করার মতো কোনো মুড নেই, কিন্তু এই কথাগুলো বলেছি এই সামঞ্জস্যতা রেখে অনুষ্ঠানের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, চলুন আমরা অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধের যে অংশ রয়েছে আমরা সেগুলো আজকে শুনব। আলা হযরত লিখেছেন পরবর্তী পংক্তিতে, হুজুর উনকে খয়ালে ওয়াতন মিটানা থা, হাম আপ মিট গয়ে, আচ্ছা ফরাগ বাল কিয়া। While in his court I should have demolished the thoughts of my country, rather I ruined myself while you kept me unperturbed deceitfully. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নিই। খয়ালে ওয়াতন শব্দের অর্থ হচ্ছে স্বদেশের স্মরণ, স্বদেশের কথা মনে পড়া, দেশের কথা মনে পড়ে যাওয়া। ফরাগ শব্দের অর্থ হচ্ছে অবসর সময়। বাল শব্দের অর্থ হচ্ছে পেরেশানি। আলা হযরত বলেন, হে জালিম নফস, তার মহিমান্বিত আলিশান দরবারে থাকাকালীন স্বদেশের চিন্তা ভাবনা বিলীন করে দেয়া তোর উচিত ছিল, কিন্তু হায় আফসোস, আমি তো নিজেরই ক্ষতি সাধন করেছি যখন তুই আমাকে অবাধ্য ও প্রতারণার ছলে রেখেছিলি। আহ, তাই তো আলা হযরত বলেন, কি বলেন? হুজুর উনকে খয়ালে ওয়াতন মিটানা থা, হাম আপ মিট গয়ে, আচ্ছা ফরাগ বাল কিয়া।
हुजूर उनके ख़याले वतन मिटाना था, हुजूर उनके ख़याले वतन था, हम आप मिट गए अच्छा फराग बाल किया, हम आप मिट गए अच्छा फराग बाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যখন আলা হজরতের হৃদয়ের অবস্থা, দর্শক চলুন দেখা যাক আলা হজরত পরবর্তী পংক্তিতে কি বলেছেন। না ঘর কা রখা না উস দর কা হায় নাকামি, হামারি বেবসি পর ভি না কুছ খ্যায়াল কিয়া। Neither at home nor at his court you left me such failure, such a travesty, even then upon my helpless condition you didn't show any pity. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নেওয়া যাক। নাকামি শব্দের অর্থ হচ্ছে ব্যর্থতা, বেবসি অসহায়ত্ব, খেয়াল যত্ন নেয়া, লক্ষ্য রাখা। আলা হজরত বলেন, তার মহিমান্বিত পবিত্র দরবার থেকে তো তুই আমাকে বিচ্ছিন্ন করেছিস। ঘরেও আমার মন বসছে না, কেননা ঘরের চার দেয়ালও আমার কাছে এখন অপরিচিত মনে হচ্ছে। তুই তো আমাকে কোনো জায়গারই রাখলি না। এ এক এমন ব্যর্থতা যেন এক প্রতারণা, এক বিশ্বাসঘাতকতা। এতদ সত্ত্বেও আমার অসহায়ত্বের প্রতি তুই কোনো সহমর্মিতাই দেখালি না। তাই আলা হজরত তার কাব্যের মাঝে লিখছেন, না ঘর কা রখা না উস দর কা হায় নাকামি, হামারি বেবসি পর ভি না কুছ খয়াল কিয়া।
न घर करा खाना उस दर कहा नाकामी, न घर करा खाना उस दर कहा नाकामी, हमारी बेबसी पर भी ना कुछ ख्याल किया, हमारी बेबसी पर भी न कुछ ख्याल किया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হজরতের প্রতিটি কালাম এমন, এক তো হচ্ছে দুর্বোধ্য, beyond our realization, beyond our understanding. তারপর দুর্বোধ্য হলেও শব্দগুলো কেন যেন হৃদয়কে শীতল করে, স্পর্শ করে, ছুঁয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ, এটাই তো আলা হজরতের কামালিয়ত। ইনিই হচ্ছেন আলা হজরত। ইশকে রসুলের সমুদ্রে নিমজ্জিত হয়ে অবগাহন করে তিনি সেখান থেকে নবী প্রেমের যে নির্যাস তুলে এনে আমাদেরকে পান করাচ্ছেন, সেই অমীয় সুধা হাদায়েকে বকশিসের মাধ্যমে। কিভাবে এই ঋণ শোধ করব আলা হজরতের? তিনি নবী প্রেমের যে সুধা, অমীয় সুধা পান করিয়েছেন, সেই ঋণ, সেই এহসানের বদলা কি করে আমরা পরিশোধ করব? তার বিনিময় কি করে আমরা পরিশোধ করব? কেউ যদি এই অনুষ্ঠান মনোযোগ সহকারে শোনে, তার অন্তরে নবী প্রেমের প্রদীপ জ্বলবে না এমনটি হতে পারে না, কখনো হতে পারে না। দর্শক, চলুন পরবর্তী পংক্তিতে আমরা যাই। কি লিখেছেন আলা হজরত? লিখেছেন, जो दिल ने मर के जलाया था मन्नतों का चिराग, सितम के अर्ज रहे सरसरे ज़वाल किया। The lamp of my vows which I lit in my heart while suffering immensely, the stormy winds of the path extinguished it with such tyranny. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নিই। জালায়া প্রজ্বলিত করল, চারাগ প্রদীপ, জওয়াল জুলুম অত্যাচার। আলা হজরত বলেন, আমার মান্যতের প্রদীপ যা আমি আমার হৃদয়ে জ্বালিয়েছিলাম, অপরিমেয় কষ্টের সময় পথের ঝোড়ো বাতাস তা নিভিয়ে দিয়েছে এমনই অত্যাচারে। আহ, তাই তো আলা হজরত বলছেন, কি বলছেন? जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज रहे सरसरे ज़वाल किया।
जो दिल ने मर के जलाया था मन्नतों का चिराग, जो दिल ने मर के जलाया था मन्नतों का सितम के अर्ज़ रहे सर सरे ज़वाल किया, सितम के अर्ज़ रहे सर सरे ज़वाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন দেখি আলা হযরতের হৃদয়ের যে রক্তক্ষরণ ইশকে রাসূলের কারণে বইছিল, এর পরবর্তীতে কি হলো। পরবর্তী পংক্তিতে আলা হযরত লিখছেন, মদিনা ছোড় কে वीराना হিন্দ কা ছায়া ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया। You departed from Medina and adopted India's wilderness comfortably. How did your senses allow such desire? It's indeed a tragedy. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ জেনে নেওয়া যাক। বিরানা শব্দের অর্থ হচ্ছে পরিত্যক্ত, নির্জন। হাওয়াসোঁ শব্দের অর্থ হচ্ছে সজ্ঞান, স্বপ্রণোদিত। ইখতিলাল শব্দের অর্থ হচ্ছে ক্ষতি, লোকসান। আলা হজরত বলেন, হে আমার নফস, তুই মদিনা ছেড়ে চলে গেলি আর ভারতের নির্জন মরুভূমিকে অনায়াসে গ্রহণ করলি। তোর বুদ্ধিমত্তা কিভাবে এমন অনভিপ্রেত লোকসানজনক ঘটনার অনুমতি দিল? সত্যি এ এক দুঃখজনক ঘটনা। তাই তো আলা হজরত বলছেন, কি বলছেন? মদিনা ছোড় কে वीराना হিন্দ কা ছায়া ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया।
मदीना छोड़ के वीराना हिंद का छाया, मदीना छोड़ के वीराना हिंद का छाया, ये कैसा हाय हवा सोने इख्तिलाल किया, ये कैसा हाय हवा सोने इख्तिलाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি শুধু ইশকে রাসূলের প্রদীপই জ্বালাননি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মানুষকে শিখিয়েছেন কি করে নবীকে ভালোবাসতে হয়। কেননা এই ভালোবাসার মধ্যে থাকতে হবে সম্মান, থাকতে হবে আদব, থাকতে হবে শিষ্টাচার। কোনোভাবে যেন, কোনো কারণেও যেন বিন্দু মাত্র জানতে তো নাই, অজান্তেও যেন কোনো শিষ্টাচার বর্জিত কোনো কাজ না হয় নবীর শানে, কোনো বেয়াদবি যেন না হয়। আলা হযরত ঘাটে ঘাটে পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটা এমন এক মাকাম, এমন এক স্থান, যেই স্থানে বেয়াদবির কোনো ছাড় নেই, কোনো আপোষ নেই, কোনো কম্প্রোমাইজ নেই। আমলে ঘাটতি হলে চলে যাবে, পার হয়ে যাবে, কিন্তু আদবে যেন কোনো ঘাটতি না হয়। আমল যদি কম হয় ইনশাল্লাহ পার হয়ে যাবে তরি আল্লাহর নবীর শফাআতের বদৌলতে। কিন্তু যিনি তরি পার করাবেন কাল কিয়ামতের দিনে, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তরি পার করানোর জন্য, তার শানেই যদি বেয়াদবি হয় তখন অবস্থা কি হবে, তখন কে সেখানে পার করাবে? তাই তো আলা হযরত প্রতিটি পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এভাবে না এভাবে, এভাবে না এভাবে। আল্লাহ তাআলা এই কালামের বদৌলতে আমার আলা হযরতকে জান্নাতের আলা মাকাম দান করুন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক দিনই খিদমত আঞ্জাম দিয়ে গেছেন, মানুষের ঈমান ও আমলকে তিনি হেফাজত করে গেছেন, বাঁচিয়ে গেছেন, সুরক্ষিত করে গেছেন। দর্শক, দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দেখি আলা হযরত তার মাক্তার মধ্যে কি লিখেছেন, ইতর কালাম কনক্লুশনে এসে আলা হযরত কি লিখছেন। আলা হযরত লিখছেন, ইলাহি সুন রাজা জিতে জি কে মৌলা নে সগানে ऊंचा में चेहरा मेरा बहाल किया। Oh Allah Almighty, may Raza hear in this lifetime that this master has duly included him amongst the sags of his most exalted city. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নিই। জিতে জি মানে জীবদ্দশায়, কুচে মে মানে অলিতে গলিতে, বাহাল মানে অন্তর্ভুক্ত, অব্যাহত। আলা হযরত বলেন, হে আল্লাহ, রাজা যেন তার জীবদ্দশায় শুনতে পায়। কি শুনতে পায়? তার মুনিব তাকে তার সর্বোচ্চ মহিমান্বিত শহরের সাগরেদদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সুবহানাল্লাহ, what a nice supplication, what a amazing expectation.
কল্পনাও করা যায় না আলা হযরতের কেমন কেমন মানে তার চাওয়া, তার পাওয়া, সুবহানাল্লাহ। তাই তো আলা হযরত লিখেছেন, ইলাহি সুনলে raza জিতে জি কে মৌলা নে সগানে কুচে মে চেহরা মেরা বহাল কিয়া।
इलाही सुन ले raza जीते जी के मौला ने, इलाही सुन ले raza जीते जी के मौला ने, सगाने कूचा में चेहरा मेरा बहाल किया, सगाने कूचा में चेहरा मेरा बहाल किया, खराब हाल किया दिल को पुर मलाल किया, तुम्हारे कूचे से रुख़्सत किया निहाल किया, तुम्हारे कूचे से रुख़्सत किया निहाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। ঘড়ির কাঁটা বিদায় নিতে বলছেন। আল্লাহ যদি হায়াতে রাখেন ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে নতুন কোনো বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে।